পিরোজপুরে বিএনপির অবস্থান, এক নজরে রাজনৈতিক বাস্তবতা। পিরোজপুর জেলার রাজনৈতিক চিত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই দৃঢ় অবস্থানে আসতে পারেনি। জেলার একাধিক নির্বাচনে দলটি জামানত হারিয়েছে। একবার মাত্র জামায়াতে ইসলামীর সঙ্গে জোটবদ্ধ হয়ে একটি আসনে বিজয় লাভ করলেও বাকি দুটি আসনে কখনোই সাফল্যের মুখ দেখেনি। চলমান আলোচনা বলছে, আসন্ন নির্বাচনে বিএনপি হয়তো এককভাবে প্রার্থী দেবে। এ অবস্থায় তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াতে পারে পূর্বের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামী। উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় নির্বাচনে পিরোজপুরে আওয়ামী লীগের কাছে বড় ব্যবধানে হেরে যান জেলা বিএনপির তৎকালীন সভাপতি প্রয়াত কাজী নুরুজ্জামান বাবুল। পরে দুই হাজার এক ও দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপি এই আসনে নিজে প্রার্থী না দিয়ে তা জামায়াতকে ছেড়ে দেয়। তখন জামায়াত প্রার্থী মরহুম দেলোয়ার হোসেন সাঈদী পরপর দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। এই নির্বাচনে জামায়াত প্রার্থী মনোনয়ন দিয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর বড় ছেলে মাসুদ সাঈদীকে, যিনি ইতিমধ্যে নির্বাচনী প্রচারে সক্রিয় হয়েছেন। তার বিপরীতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে রয়েছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন এবং নাজিরপুরের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম খান। নেতাকর্মীদের মতে, যদি এখনই চূড়ান্ত মনোনয়ন নির্ধারণ না করা হয়, তবে মাসুদ সাঈদীর মতো শক্ত প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে জয় পাওয়া বেশ কঠিন হয়ে পড়বে। এই আসনে বিএনপি কেবলমাত্র একবার দুই হাজার এক সালে জয় পেয়েছিল। সেটিও সম্ভব হয়েছিল জাতীয় পার্টি থেকে আগত রুস্তম আলী ফরাজির হাত ধরে, যিনি ধানের শীষ প্রতীকে বিজয় লাভ করেন। এবার এই আসনে জামায়াত মনোনয়ন দিয়েছে সাফা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শরীফ আব্দুল জলিলকে। যদিও জামায়াতের এখানে শক্ত অবস্থান নেই, তবুও রুস্তম আলী ফরাজির ভোট ব্যাংক এখনও কিছুটা সক্রিয় রয়েছে বলে মনে করা হচ্ছে।